ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে।
জি, ধরবো মানে? সেটা আসলে ছিল আমার inter course. আপনিও নেটে খুঁজলেই আমার inter course টা পাবেন।
আমার দরকার নেই। আপনার চেহারাটা চেনা চেনা লাগছে। আপনি এর আগেও আমাদের অফিসে interview দিতে এসেছিলেন না?
কিন্তু আপনি আমাকে কোনো চাকরি দেন নাই।
কিভাবে দিব বলেন? আপনি প্রচন্ড ওয়ার্থলেস।
ওয়ার্থলেস মানে কি?
এটাও আমি বলে দিব, আপনি গুগলে গিয়ে খোঁজ করেন পরে।
আচ্ছা, গুগলে গিয়ে কোন জায়গায় খুঁজবো? আর আপনি তো এটা বলেনই নাই যে গুগলে যেতে হলে কোন বাসে উঠতে হবে।
এখন বুঝতে পারছেন আপনার চাকরি কেন হয় না? আচ্ছা, আপনার কি এই যুগে এসেও ইন্টারনেট সম্পর্কে কোনো আইডিয়া নাই? দেখছেন না কত লোকের কত ফ্যান, কতজনের বই বই মেলায় দেখা যায়?
এটা কোনো বড় বিষয় না। ফ্যান কি জিনিস? আমার গরম লাগলে আমি এসি মার্কেটে হাঁটাহাঁটি করি।
হ্যাঁ,
আর বইয়ের কথা বলছেন, আমিও একটা অনেক কাজের বই লিখেছিলাম। ইন্টারমিডিয়েট পরীক্ষার সম্পূর্ণ কোর্স একটা বইয়ে লিখেছিলাম।
কেমন রেসপন্স পেলেন?
আরে বই তো ভালো ছিল, কিন্তু বইয়ের যে নাম আমি দিয়েছিলাম না, এটা নিয়ে আমি ভালো ভেজালে পড়েছিলাম।
কেন, কি নাম দিয়েছিলেন বইয়ের?
যেহেতু বইটা ছিল ইন্টারের কোর্স নিয়ে, তাই আমি নাম দিয়েছিলাম inter course. কিন্তু মানুষ বইয়ের কভার দেখেই আর বই কিনে না। আমি এতবার বলেছি যে don't book a cover by its জাজ, কিন্তু কেউ বুঝলোই না।
তো পরে কি হলো?
এই দেশ চোর বাটপারে ভরা। আমার পুরা কষ্টের inter course টা একজন অনলাইনে ছাড়ছে। আপনিও নেটে খুঁজলেই আমার inter course টা পাবেন।
আমার দরকার নেই।
যাই হোক, যদি ইন্টারমিডিয়েট পরীক্ষার্থীদের আমার এই inter course টা কাজে লাগে তাইলেই হবে। তারা একসময় ঠিকই জানবে যে যেই inter course টা পড়ে তারা ইন্টারমিডিয়েট পরীক্ষা পাশ করেছে, সেটা আসলে ছিল আমার inter course.
আচ্ছা বাদ দেন, যদিও আমি জানি আপনার interview নিয়ে কোনো লাভ নাই, তাও আমরা interview টা শুরু করি। আচ্ছা, আমার অফিসের কাস্টমার ম্যানেজ করতে পারবেন?
অবশ্যই পারবো।
যে কোনো একটা বিষয় নিয়ে কয়েক মিনিট বলেন তো দেখি, আপনার উপস্থিত বুদ্ধি চেক করি।
আচ্ছা, আমি বাবুদের খেলার জায়গা নিয়ে কিছু বলবো। বাংলাদেশে বর্তমানে বাবুদের বিনোদনের জায়গা নেই বললেই চলে। সেখানে বাবুল্যান্ডের এগারোটি ব্রাঞ্চ রয়েছে আপনার বাসার কাছেই। মিরপুর দুই, মিরপুর বারো, শেওড়াপাড়া, উত্তরা, আজিমপুর, গ্রিন রোড, ধানমন্ডি, বাড্ডা, ওয়ারি, লক্ষ্মীবাজার এবং নারায়ণগঞ্জেও পেয়ে যাবেন স্বপ্নরাজ্য বাবুল্যান্ড। বাবুল্যান্ডের প্রতিটি ব্রাঞ্চ পরিষ্কার পরিচ্ছন্নতা এবং হাইজিন মেনটেন করে। এখানে আছে পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমও। এখানে প্রতিটা বাবুরা হ্যাপি হেল্পারদের সাথে থাকে একদম সেফ। আর বাবুদের আনন্দকে আরও বাড়িয়ে তুলতে এইবারের ঈদে বাবুল্যান্ডে থাকছে ঈদ সেলিব্রেশন এবং Boishakhi mela. এবারের ঈদে এগারো এপ্রিল থেকে উনিশ এপ্রিল পর্যন্ত বাবুল্যান্ড খোলা থাকছে সকাল এগারোটা থেকে রাত দশটা পর্যন্ত।
এই কথাগুলি এত সুন্দর মুখস্থ বললেন কিভাবে? আপনি কি আমার এখানে interview দিতে আসছেন নাকি বাবুল্যান্ডের মার্কেটিং করতে আসছেন?
বললাম না ম্যাডাম, ছোটখাটো মার্কেটিংয়ের কাজ করি, কিন্তু যা বলেছি তা কিন্তু সত্যি। আপনিও এই ঈদে বাবুদেরকে নিয়ে বাবুল্যান্ড থেকে ঘুরে আসেন, তাহলেই বুঝবেন আমি সত্যি বলেছি নাকি।
ওকে, কিন্তু আমি তো আপনার উপস্থিত বুদ্ধি জানতে চেয়েছি। আপনি নিজের ব্রেইন ইউজ করে উপস্থিত বুদ্ধি দিয়ে বাবুল্যান্ড নিয়ে কিছু একটা বলেন, পারবেন বলতে?
অবশ্যই পারবো।
বলেন।
বাবুল্যান্ড হলো বাবুদের খেলাধুলার জায়গা।
এইটা হলো আপনার উপস্থিত বুদ্ধি? আরে ভাই, উপস্থিত বুদ্ধি দিয়ে ক্রিয়েটিভ কিছু একটা বলেন যা মানুষের উপকারে আসবে। পারবেন বলতে?
জি।
বলেন।
বাবুল্যান্ড হলো বাবুদের খেলার জায়গা। এখানে যারা সত্যিকার বাবু, শুধুমাত্র তাদের জন্যই খেলাধুলার সুব্যবস্থা আছে। যেসব লোকজন তাদের প্রাপ্তবয়স্ক প্রেমিক প্রেমিকাকে বাবু বলে ডাকেন, সেই রকম বাবুদের নিয়ে আবার বাবুল্যান্ডে খেলা করতে গেলে খেলা করতে পারবেন না।
উফ, ধরেন আপনার কাছে দুইটা ডিম আছে।
জি, ধরবো মানে?